রাতের ঘন অন্ধকারে গ্রামটা একেবারে নিস্তব্ধ হয়ে যায়। এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটে, বিশেষ করে ভাদ্র মাসের কালী পূর্ণিমার রাতে। গ্রামবাসীরা বিশ্বাস করেন সেই রাতে গ্রামটায় একটি অভিশপ্ত আত্মা ঘুরে বেড়ায়। তার নাম কাঞ্চন। তরুণ মেঘনাথ সদ্য শহর থেকে গ্রামে ফিরেছে, বহুদিন পর গ্রামের বাড়ি। সেই পুরনো বন্ধুরা সব মিলে মেঘনাথের মনে একটা উচ্ছ্বাস কাজ করেছে। সন্ধ্যের পর বন্ধুরা মিলে নদীর ধারে আড্ডায় মেতে ওঠে। আড্ডার মাঝেই রতন বলল, মেঘনাথ, তুই জানিস না আজ রাতে অভিশপ্ত কাঞ্চন গ্রামে ঘুরে বেড়ায়? মেঘনাথ হেসে বলল, আরে এসব ভূতের গল্প আমি বিশ্বাস করি না। কিন্তু বন্ধুরা একরকম জোর করেই তাকে ভয় দেখাতে শুরু করলো। রাতের আঁধারে কাঞ্চন নাকি বাড়ির জানলার কাছে এসে বসে থাকে। তার ঠান্ডা নিঃশ্বাস নাকি গায়ে এসে লাগে। কিন্তু মেঘনাথ ঠিক করলো, ভয় দেখিয়ে তাকে কেউ আটকাতে পারবে না। রাত 2টো নাগাদ সে জানলার দিকে তাকালো। বাইরে ভরা পূর্ণিমার আলোয় চারপাশটা জ্বলজ্বল করছে। হঠাৎ করেই একটা ঠান্ডা স্রোত যেন তার শরীর ছুঁয়ে গেল। সে জানলার কাছে গেল, কিন্তু কিছুই দেখতে পেল না। একটু পরে সে আবার জানলার দিকে তাকালো। এবারে স্পষ্ট দেখল জানলার বাইরে এক সাদা শাড়ি পরা মেয়ের ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়া ধীরে ধীরে এসে কাছে এগিয়ে আসছে। মেঘনাথের হৃৎপিণ্ড একেবারে থেমে যাওয়ার জোগাড়। মেয়েটির মুখটি অন্ধকারে ঢাকা, কিন্তু তার ঠান্ডা হাত জানালার কাঁচের ওপর যেন ঝাঁপিয়ে পড়ল। মেঘনাথ ভয়ে দৌড়াতে শুরু করলো। পরে আলোটা জ্বালাতে গিয়ে দেখলো মেয়েটি ঠিক তার সামনে দাঁড়িয়ে। মুখটা চাঁদের আলোয় স্পষ্ট দেখছে, চোখে ফাঁকা দৃষ্টি। এক মুহূর্তে সে মেঘনাথের দিকে ঝাঁপিয়ে পড়ল। চিৎকার করে মেঘনাথ দরজা খুলে বাইরে দৌড়ালো। চারপাশে কেউ নেই। নদীর পাশ দিয়ে দৌড়াতে গিয়ে হঠাৎ পা পিছলে পড়ে গেল। চোখ মেলতেই দেখলো সেই মেয়েটি তার পাশেই দাঁড়িয়ে। মেঘনাথের চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে এলো, কিন্তু তখন আর মেঘনাথের সাড়া নেই। পরদিন সকালে গ্রামবাসীরা মেঘনাথের নিথর দেহ নদীর পাড়ে পড়ে থাকতে দেখল। কাঞ্চনের নাম সেই রাতের পর থেকে মেঘনাথের গ্রামে ছড়িয়ে গেল।